নমস্কার বন্ধুরা, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে একটা না দারুণ রান্না করেছি, যেটা আমার বাবার খুব ফেভারিট রেসিপি। মানে আমার বাবা এই রেসিপিটা খেতে খুব ভালোবাসতেন, আর আমাদের বাড়িতে না রোববার করে মা প্রায় এই রেসিপিটা করতেন ব্রেকফাস্টে বিশেষ করে। তো চলুন সেটা কি। এক্স্যাক্টলি গরম গরম বাসন্তী পোলাও গোবিন্দভোগের চাল দিয়ে, আর মাছ ভাজা, আর সাথে আছে পেঁয়াজ। তো হেভি হেভি। আর আমাদের না মানে গোবিন্দভোগের চালের যে পোলাওটা হবে সেটা আমাদের সর্ষের তেল দিয়ে মা করতো, আর এরকম না বেশ একটু আঠালো আঠালো, মানে একটু এরকম বেশ মাখা মাখা টাইপের, আর বেশ একটা অন্যরকম টেস্ট। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি তিন পিস মাছ ভেজেছিলাম, তার মধ্যে আমি দেড়খানা নিয়েছি। তো আমি ছোট মাছটা নিয়েছি, মনীষা একটু মাছ ভাজা খেতে ভালোবাসে, জন্য আমি বড় পিসটাই রেখেছি, আর একটা ছোট মাছের অর্ধেক নিয়েছি। তো চলো খাওয়া শুরু করা যাক। ছোটবেলার সেই দিনটা মনে পড়ে গেল। আর শীতকালে এই মানে কি বলবো, মানে এই যে একটা রেসিপি, দারুণ দারুণ, উম অসাধারণ, দুর্দান্ত। আহ, ছোটবেলার রেসিপিটা ফিরে পেলাম।
মাঝে মধ্যে যখন না এরকম বাবা মার কথা মনে পড়ে, তো সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে যায়, মা কি রান্না করতো, আমরা কি খেতাম। তো ভাবি সেগুলো একটু রান্না করি, ঘরে যা থাকে সেই দিই। খুব ভালো লাগছে। আর আমার বাবা মাছ ভাজা খেতে, বেগুন ভাজা খেতে খুব ভালোবাসতেন। দারুণ, অসাধারণ, কোনো কথা হবে না। দুর্দান্ত একটা ফাটাফাটি রেসিপি। হুম, হেভি, দারুণ, বেশ ভালো লাগছে। আর এই পোলাওটা না আলু ভাজা, গরম গরম বেগুনি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি আবার একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এই জন্য আরো ভালো লাগছে। অসাধারণ। উম দারুণ স্বাদের একটা খাবার। কারা কারা এরকম মাছ ভাজা দিয়ে বাসন্তী পোলাও খেতে ভালোবাসো জানিও।
আবার গোবিন্দভোগের চালের বাসন্তী পোলাও। এখন তো বিয়ের বাড়িতে সব লম্বা চালের, তো খেয়ে টেস্ট হয় না। দারুণ। শীতকালে অ্যাকচুয়ালি এই খাবারগুলো খেতে খুব ভালো লাগে। হুম, অসাধারণ, খুব ভালো লাগলো। তোমরা এরকম বাসন্তী পোলাও গোবিন্দভোগের চাল দিয়ে কারা কারা খেতে ভালোবাসো একটু জানিও কিন্তু। দারুণ, খুব ভালো লাগছে।
হুম, দুর্দান্ত, ভীষণ একটা আমার প্রিয় রেসিপি। আর তখন রোববার হলেই না মা এরকম রান্না করতো, অসাধারণ। বাবা, আমার তো বেশ ভালো লাগলো, বেশ টেস্টি। আর ঠান্ডা কি পড়েছে বলো, খুব ঠান্ডা পড়েছে। মোয়া শীতকালে যদি জয়নগরের মোয়া না হয় পাতে, তা আবার বিশেষ করে খাবার পর। আহ, আমার তো খাবার পর মিষ্টি চাই। হুম, দারুণ।
দারুণ মোয়াটা। হুম, আমার জেঠিমার বাড়ি থেকে পাঠিয়েছে, বৌদি দিয়েছে, খুব ভালো লাগলো। এটার মধ্যে দেখছি একটু নারকোল দেওয়া, খুব টেস্ট মোয়াটা, একটু অন্যরকম। আরেকটা হয়ে যাক, খুব ভালো লাগলো। হুম, নারকোল কুড়ো দিয়ে আর বেশ গুড় দিয়ে বানিয়েছে, দারুণ খেতে। একদিন এরকম মোয়া বানাবো, কি করে বানাতে শিখতে হবে। অসাধারণ। তো চলো, উঠে গাছটি মুড়লো, আমার খাবারটি শেষ হলো আর আমার গল্পও শেষ হলো। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে এভাবেই ভালোবাসা দিতে থেকো। তোমরা আছো বলেই আজ আমি একটুখানি ভরসা পাই ভালো ভালো ভিডিও করার জন্য। চলো আসছি, ভালো থেকো সবাই।